ওয়ালা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাব ওয়াল ফিদ্দা। যাহাব মানে স্বর্ণ, যাহাব মানে কি? স্বর্ণ, ফিদ্দা মানে রূপা। আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে আগে টাকা চলতো না, কি চলতো? স্বর্ণ দিয়া কেনাকাটা চলতো, ঠিক না? এখন না উঠে দিছে। তো এই জন্য বলছে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ। বলে যারা স্বর্ণ মুদ্রা, যারা স্বর্ণ রূপা, টাকা পয়সা, ধন দৌলত যারা ব্যাংক ব্যালেন্স করে রাখে, যারা আল্লাহর রাস্তায় খরচ করে না, আল্লাহর রাস্তা মানে কি? যারা যাকাত দেয় না, যারা যাকাত দেয় না, আল্লাহ তাআলার হাবিবকে বলে দেয়, ও আমার পয়গম্বর, আপনি তাদেরকে সুসংবাদ দেন। কিসের সুসংবাদ? ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, জাহান্নামের যন্ত্রণাদায়ক শাস্তি, জাহান্নামের। তাহলে যারা যাকাত দেয় না, যারা টাকা পয়সা গুছায়া রাখে, ব্যাংক ব্যালেন্স কইরা রাখে, যারা যাকাত দেয় না, মানুষকে দান সদকা করে না, আল্লাহ তাআলার ওয়াদা কি? ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। যে যারা যাকাত দিবে না, যারা মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করবে, যাকাত দিবে না, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, যন্ত্রণাদায়ক শাস্তি। ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাবুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ তাআলা বলেন, তাদের যে ধন সম্পদ রয়েছে, ওই ধন সম্পদকে আমি আল্লাহ তাআলা জাহান্নামের আগুন দ্বারা গলাইব। স্বর্ণ মুদ্রাকে আগুন দিয়ে গলাইলে কি হয়? গলে যায় না? এই সম্পদগুলো আমি আগুন দ্বারা গলাইয়া এটাতে ইস্ত্রি বানাবো। ইস্ত্রি, ইস্ত্রি বুঝুন তো, লন্ড্রি। এই ইস্ত্রি বানাইয়া কি করব? সর্বপ্রথম যে যাকাত দেয় না তার কপালের ভিতরে ডলা দিব। জাহান্নামের আগুন দিয়া কি কইরা গলাইয়া কোথায় ডলা দিবে? কপালে। এটা আমার কথা না আল্লাহর কথা?
আল্লাহর কথা।
কপালে কেন সর্বপ্রথম ডলা দিবে? বা জাকাতের লগে জাকাতের জন্য যাইলে সর্বপ্রথম কপালটা বইটা মানুষকে ধমক দেয়, ঠিক না? কথা বলা ঠিক না? এই জন্য কপালের মধ্যে আগে আল্লাহ তাআলা কি দিবে? এই সম্পদগুলা গলাইয়া জাহান্নামের আগুন দিয়ে গলাইয়া ইস্ত্রি বানাইয়া কোথায় ডলা দিবে? কপালের মধ্যে। ফাতুকুয়া বিহা জিবাবুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম। তারপর ফেড়ের উপর দিব, তারপর পিঠের উপরে দিব। সহ্য করা যাবে তো ইনশাআল্লাহ?
না।
আওয়াজ কমে গেছে। সহ্য করা যাবে যদি জাহান্নামের আগুন দ্বারা তৈরি করে ইস্ত্রি তৈরি কইরা আমার কপালে, আমার পেটে, আমার পিঠের মধ্যে যদি জোরে ডলা দেয়, সহ্য করা সম্ভব হবে তো ইনশাআল্লাহ?
না।
তাহলে সহ্য করা সম্ভব না হলে কি করা লাগবে? জোরে বলেন, জোরে বলেন, কি দেওয়া লাগবে? আরো জোরে বলেন, কি দেওয়া লাগবে?
এর মধ্যে কোনো ফতোয়া চলতো না, আল্লাহ যা বলছে তাই, আল্লাহ যা বলছে তাই, ঠিক না? এই জন্য যাকাত আদায় করাই লাগবে, যাকাত আদায় করা লাগবে। যাদের উপর নিসাব পরিমাণ মাল হয়েছে, 1 টাকা যদি কম হয় তাহলে 1 টাকা আপনার গরিবের হক মেরে খাইলেন। 1 টাকাও যদি কম হয়, 1 টাকাও যদি কম হয়, হিসাব করে করায় গন্ডায় গন্ডায় আপনি হিসাব করে দিয়ে দিবেন। যদিও বাহ্যিক অবস্থায় দেখেন আপনার অর্থ কমে যায় না, আমার আল্লাহ তাআলা বলেন অর্থ কমবে না, আমি আল্লাহ তাআলা বাড়িয়ে দিব।
সুবহানাল্লাহ।
দরকার হইলে 2 টাকা, 5 টাকা, 100 টাকা, 200 টাকা বাড়াইয়া দেবো ইনশাআল্লাহ, ঠিক না?
ইনশাআল্লাহ।
এখন আসেন, গরিবরে তো আমরা গরিব মিসকিনদের আমরা তো যাকাত দেব, কিন্তু দেখতে হবে গরিব কি আবার টাকা নিয়ে সুদে লাগায়, গরিব কি আবার টাকা নিয়ে ব্যাংকে জমায়, এরকম আছে না?
আছে।
আপনাদের দিকে না থাকতে পারে। আমাদের গরিবপুরে একজন লোক আছে যে হ্যাঁ ভিক্ষা করে, মাশাআল্লাহ গরিবপুরের মধ্যে পাঁচতলা ভবন করে লাইছে, পাঁচতলা ভবন করে, বাংলাদেশ সবচেয়ে বেশি দামি জায়গা, ওই জায়গার মধ্যে সে পাঁচতলা ভবন করে লাইছে। তো এই জন্য এটাও খেয়াল করতে হবে যে আমি তাকে দিব, সে কি টাকা নিয়ে সুদে লাগাবে নাকি অন্য, হ্যাঁ অনৈতিক মানে নাকি নেশা করবে, এরকম আছে না, এটাও খেয়াল করবো। এই জন্য সবচেয়ে পিওর হলো যেখানে এতিমখানা দেখবেন, এতিম ছাত্ররা কোরআন পড়ে, ওইখানে দিল, যতদিন পর্যন্ত কোরআনটা পড়বে, যতদিন পর্যন্ত মাদ্রাসাটা থাকবে, যতদিন পর্যন্ত ওই কোরআনওয়ালা আরেকজন শিক্ষা দিবে, ততদিন পর্যন্ত আপনার কবরের মধ্যে সওয়াব যাইতেই থাকবে। এই জন্য এগুলা ইনশাআল্লাহ খেয়াল রাখবো, পারবো তো ইনশাআল্লাহ? এখন অনেকে চিন্তা, হুজুর ফেতরা কত করে আসছে, ঠিক না? এটা চিন্তা আসে না? আচ্ছা, এটা বর্তমান যদি আমরা আটা দেয়, আটা বাংলাদেশ যে আটা, হ্যাঁ ওই আটা যদি হয় বর্তমানে আটার কেজি 50 টাকা, আটার কেজি কত? 50 টাকা। যদি আটা দেন তাহলে 2 কেজি আটা 100 টাকা আসে। এটা সর্বনিম্ন, এটা সর্বনিম্ন। আমি মনে করি যারা মোটামুটি, যাদের উপর মোটামুটি কোন রকমের নেশা পরিমাণ মাল হয়েছে তাদের জন্য এটা। আর যাগো অনেক টাকা আছে তারা কিসমিস দিবেন। কি দিবেন? কিসমিস 2 কেজির দাম 2700 টাকা, 2 কেজির দাম 2700 টাকা। যাগো কোটি কোটি টাকার মালিক তাকে 2700 টাকা কিছু হয়? আমার কথা বুঝেন না মনে হয়। যারা অনেক টাকার মালিক, আপনাদেরকে আল্লাহ টাকা দিয়েছে, এটা শুধু আপনার জন্য না, আপনার দ্বারা আল্লাহ তাআলা অনেকজনের রিজিকের ব্যবস্থা করে রাখছে, ঠিক না? তাহলে আপনি কেন আটা দিবেন? আপনি কেন যারা মোটামুটি 1 লাখ 2 লাখ টাকার মালিক হয়েছে এরা 2 কেজি আটা দিব, আপনি যদি আটা দেন তাহলে আপনার মধ্যে এর মধ্যে পার্থক্য হইল কি?
বুঝেন না আমার কথা? আপনি দিবেন কি? কিসমিস। কি দিবেন?
কিসমিস।
জোরে বলেন, কি দিবেন?
কিসমিস।
রাগ করছেন নি আবার? এটা বললাম, যদি আরটাও দেন হইব, সমস্যা নাই। তবে এটা আমার ব্যক্তিগতভাবে বললাম, যেহেতু টাকা আছে, আল্লাহর রাস্তায় খরচ করলে তো গুনাহ হইব নাকি? হ্যাঁ? কি হবে? তো সওয়াব বেশি প্রয়োজন না কম প্রয়োজন? এই জন্য এগুলা খেয়াল রাখবো ইনশাআল্লাহ। যা যতটুকু আলোচনা করছি বুঝছেন নি?
ইনশাআল্লাহ।
সবাই বুঝছেন? তারপরে যদি অনেকের একটু অস্পষ্টতা থাকে, আমারে জিজ্ঞাসা করবেন, ইনশাআল্লাহ বলে দেবো। ঠিক আছে? আল্লাহ তাআলা আমাদের সকলকে যতটুকু আলোচনা করছি, ও আলোচনা, হ্যাঁ, শুনবা, শুনে আমল করার তৌফিক দান করুন।
আমিন।